কিছু ক।
हम चले आए हैं रामपुर हाट में, अभी चले जाएंगे त्रिपुरा फिर से। हमारा जर्नी फिर से स्टार्ट हो गया है। Bye bye Kolkata, tata, good night.
তো এখন বাজে রাত নটা। তো রাত পনেরো তারিখ, সেই পনেরো তারিখে গিয়ে পৌঁছাবো।
আমরা কবে গিয়ে পৌঁছাবো? সেই পনেরো তারিখ গিয়ে পৌঁছাবো।
বাট হঠাৎ করেই আমাদের ট্রেনের টিকিট, আর তোমাদেরকে ফার্স্ট জার্নিটা দেখাতে ভুলে গেছি, বাট লেটে আসবে।
ঠিক আছে, বাকিটা পরে হচ্ছে।
বসে হামসাফার ট্রেনে মরিচ পাচ্ছি।
পেঁয়াজ চলছে, রসুন চলছে,
আমরা বসে বসে আজকে দেখো হামসাফার ট্রেনের মধ্যে আমরা মরিচ পাচ্ছি। এই হচ্ছে আমাদের এসি, এই হচ্ছে আমাদের এসি জার্নি। আর আমাদের সবার প্রিয় সুমন ভাই আছে, আমার প্রিয়, তোমার প্রিয়, সবার প্রিয় সুমন ভাই।
দেখো সুমন ভাই কি ফার্স্ট, সুমন ভাই ফার্স্ট হয়ে গেছে তাড়াতাড়ি জোরে। পেঁয়াজ আচ্ছা রসুন ঠিক আছে একসাথে রেখে দিই। হ্যাঁ
এই সব মিক্সার করে দিয়ে লাগবো।
সব সিদ্ধ কি করবা? খেতে খেতে করে দিয়ে দিবা। আরে
বোতল একটা নিস। আর এডি আজকে থেকে ট্রেন জার্নি করতেছে না, তারা সারা বছর এই জার্নি।
আমরা আমরা একটু সাহায্য করে দেব। এবার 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 দাদা বন্ধ কর।
এই দেখো পেঁয়াজ রসুন কাটাকুটির পরে এখন রান্না বান্না ওদের কমপ্লিট হয়ে গেছে। জাস্ট আমরা মানে পেঁয়াজ রসুনগুলো ছুলে দিয়েছি, মানে কেটে কুটে দিয়েছি। আর মানে ট্রেনের স্টাফ ভাইরা যারা ছিল ওরা রান্না বান্না করেছে, তো ওদেরকে অনেক অনেক ধন্যবাদ যে তোমরা আমাদের মানে আমাদের সাথে তোমাদের নববর্ষটা শেয়ার করলে, মানে খুবই মজা হলো ওরা আর আমরা মিলে, তো খুবই মজা করলাম, খুবই এনজয় করলাম।
ওই দেখতাও তো কিতা।
আর এই দেখো রাকেশ খুব গান গাইছে, তো খুব মজাতেই কাটালাম আর কি নববর্ষটা। ভাবিনি মানে কোনো দিন যে বাড়ি বাড়ি থেকে দূরে থাকবো, নববর্ষটা কী করে কাটবে, খুবটাই মানে কি বলবো আপসেট ছিলাম যে মানে জীবনে কোনো দিন বাড়ি থেকে আলাদা থাকিনি নববর্ষের দিনটাতে, তো আজকে আমাদের থাকতে হচ্ছে, তো খুবই আপসেট ছিলাম। তো যাই হোক সেরকমটা লাগেনি, খুবই এনজয় করেছি আমরা। সত্যিই ভাবিনি যে ট্রেনও এরকমটা হতে পারে।
অ্যাকচুয়ালি সত্যি খুব মজা হয়েছিল। তো যাই হোক, ধন্যবাদ ভাইয়েরা। তো ঠিক আছে। সো গাইজ, আমাদের নববর্ষটা কী করে কাটালাম আমরা, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আর এখন বাজে রাত দুটো, চোদ্দো তারিখে দুটো বাজে। তো এসে পড়লাম আগরতলায়, তো তো চলে এসেছি। তো আমাদের নববর্ষটা অনেকটাই বাড়িকে মিস করছিলাম, বাট অনেকটাই মজা হয়েছিল। তো যাই হোক, ভিডিওটা শেষ করছি। রাকেশের গানটা দিয়েই আমি আমাদের ট্রেন সফরটা শেষ করেছি। তো thank you. তো যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে।